Gujarat টাইটান্সের পেসার Kagiso Rabada ব্যক্তিগত কারণে মাত্র দশ দিনের মাথায় আইপিএল থেকে সরে দাঁড়িয়েছেন, যার ফলে কপাল খুলতে পারে তিন ক্রিকেটারের মধ্যে একজনের। এর মধ্যে আছেন বাংলাদেশের Mustafizur রহমানও। গুজরাটের প্রথম পছন্দ হিসেবে বিবেচিত হচ্ছেন আয়ারল্যান্ডের Jos Little. আগের মৌসুমেও তিনি গুজরাট স্কোয়াডের অংশ ছিলেন, যদিও মাঠে খুব বেশি সুযোগ পাননি। দুই হাজার তেইশ সালে মাত্র একটি ম্যাচ খেলেই চার উইকেট শিকার করেছিলেন তিনি। এরপর জাতীয় দলের দায়িত্ব পালনের জন্য আইপিএল ছেড়ে যান। তবুও তার কার্যকারিতা বিবেচনায় এবারও তাকে নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করা হচ্ছে। তবে লিটলকে না নিলে Mustafizur রহমানের দলে যোগ দেওয়ার সম্ভাবনা আছে অনেক। বাংলাদেশের এই পেসার গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে বেশ ভালো পারফরমেন্স দেখিয়েছিলেন। নয় ম্যাচে চোদ্দ উইকেট নেওয়া মুস্তাফিজ নতুন বলে ও ডেথ ওভারে কার্যকরী এক বলার হিসেবে পরিচিত। যদিও সর্বশেষ নিলামে তিনি অবিকৃত থেকে গেছেন, তবে Gujarat Titans চাইলে তাকে এবার দলে নিতে পারে। কেননা একে তো ডিপিএল খেলেননি মুস্তাফিজ, আইপিএল এ দল পাওয়ার আশায় ডিপিএল না খেলা একটি বড় কারণ ছিল ফিজের। সেই ক্ষেত্রে তার সুযোগ আছে আইপিএল এ সময় দেওয়ার। এখন দেখার বিষয় গুজরাটের দৃষ্টি আকর্ষণ করতে পারেন কিনা ফিজ। আইপিএল এ প্রথম মৌসুমে সানরাইজার্সের হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। এরপর রাজস্থান রয়্যালস, মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালসের হয়ে সর্বশেষ চেন্নাই সুপার কিংসে খেলেছেন তিনি। প্রায় পাঁচটি ফ্রাঞ্চাইজির সাথে খেলা হয়ে গিয়েছে মুস্তাফিজের। যদি ভাগ্যক্রমে গুজরাটের হয়ে খেলার সুযোগ হয় ফিজের, তাহলে ষষ্ঠ টিম হিসেবে অভিষেক হবে কাটার মাস্টারের। এখন দেখার বিষয় শেষ মুহূর্তে গুজরাটের হয়ে ডাক পান কিনা ফিজ। আর ওদিকে এই টুর্নামেন্টে রাবাদার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। প্রথম দুই ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে একচল্লিশ রান খরচায় এক উইকেট এবং মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে বিয়াল্লিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন তিনি। গুজরাট এখন দ্রুতই সিদ্ধান্ত নিতে চাইবে, কেননা টুর্নামেন্টের মাঝপথে সঠিক বিকল্প না পেলে তাদের বোলিং লাইন আপ দুর্বল হয়ে পড়তে পারে। আর এই দুর্বলতা সামলানোর ক্ষেত্রে বড় ভরসার নাম হয়ে উঠতে পারে মুস্তাফিজ। দীর্ঘ সময় ধরে আইপিএলে এতগুলো দলের হয়ে খেলার ফলে বেশ ভালো অভিজ্ঞতা আছে তার, যার সর্বশেষ ঝলক তিনি দেখিয়েছেন চেন্নাইয়ের হয়ে।